আজকের ব্লগ আমাদের vande bharat রাইড করার এক্সপিরিয়েন্স নিয়ে। তো আমরা 5:55 হাওড়া NJP বন্দে ভারতে রাইড করেছিলাম। এই রাইডের 147 কিলোমিটার আমরা যে প্রথম স্টপেজটা বোলপুর শান্তিনিকেতন, সেখানেই নেমেছিলাম। তো এই 1 ঘন্টা 35 মিনিটের জার্নি, তার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তো প্রিমিয়াম কোয়ালিটির ট্রেন পরিষেবা বলতে যেটা বোঝায় vande bharat, একদম সেটাই। দেখতেই পাচ্ছেন এর বগিটা, লাগেজ রাখার জায়গা থেকে শুরু করে এর সিট সবটাই যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা ভেবেই করা। এটা এই কেবিনের একেবারে মাঝ বরাবর চলে এসেছে, দুদিক থেকে এটা ডিভাইডেড হয়ে গেছে। তো বন্ধুরা, এই হাই স্পিড ট্রেনেতে চাপলে আপনি বুঝতেই পারবেন না আপনার সময়টা কোথা দিয়ে চলে যাবে, আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। আর সবথেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে এই রাইডটা আপনি অনুভব করতে পারবেন না, ভেতর থেকে বসে যে 130 কিলোমিটার গতিবেগে ট্রেনটা ছুটছে সেটা বোঝা যায় না। দেখুন একেবারে ঝাঁচকচকে পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, দেখুন ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন দুটোই আছে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এর সার্ভিস খুবই ভালো। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে vande bharat একটার পর একটা বেড়েই চলেছে, অর্থাৎ এর ভাড়া যথেষ্ট বেশি হওয়ার সত্ত্বেও পরিষেবার জন্য এবং কম সময়ের জন্য মানুষ যথেষ্ট একে আপন করে নিয়েছে। দেখুন প্রত্যেকটা সিটের পিছন দিকে এই ব্যবস্থাপনা করা আছে যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে। একেবারে মর্নিংয়ে আপনাকে নিউজ পেপার দেবে, তারপর চলে আসবে চা। ট্রেনটা কিন্তু চলছে 128 কিলোমিটার গতিবেগে। দেখতেই পাচ্ছেন গরম জলটা কিন্তু একেবারে স্থিরভাবেই আছে, আমার হাত লেগে শুধু একটু নড়লো, তো মনেই হবে না ট্রেনটা এত স্পিডে যাচ্ছে। আপনি আপনার প্রয়োজন মতো দুধ, চিনি, চা দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন, সাথে বিস্কিট আছে। এরপরেই চলে আসবে দেখুন ব্রেকফাস্ট। আমার ভেজ ছিল, ব্রাউন ব্রেড থেকে শুরু করে বাটার, সস, জ্যাম সমস্ত কিছু দেওয়া আছে।
বন্ধুরা, এই ট্রেনে চাপলে আপনার বাকি ট্রেনগুলোর মনেই হবে না যে এরা যাত্রী স্বাচ্ছন্দ্য প্রদান করে। এর ভাড়া যথেষ্ট বেশি, কিন্তু সময় এবং স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রাখলে আপনাকে এটুকু কনসিডার করতেই হবে। তো এই ছিল আমাদের অল্প সময়ে vande bharat চাপার অভিজ্ঞতা। আপনাদের এক্সপিরিয়েন্স কীরকম অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।